এত এত গরম পড়তেছে, এই গরমে কার কি অবস্থা সেটা তো জানি না, কিন্তু আমার হঠাৎ করে গরমের মধ্যে আমের জুস খাইতে ইচ্ছে করছে। তো আজকে বানিয়ে নিলাম আমের জুস। ফ্রেশ আম দিয়ে কাঁচা আমের জুস বানাইছি। তো আমটাও গাছ থেকে ফেলে নিছিলাম, এখানে সিদ্ধ করে আমগুলো দিয়ে দিছি আগে, আর একটা কাঁচামরিচ দিছিলাম। আর এখন দিয়ে দিছি কিছুটা গরম মশলা শুকনা টেলে। আর এটা দেওয়ার পরে আরেকবার ব্লেন্ডার করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঠান্ডা পানি। শরবত যেমনই হোক ঠান্ডা পানি ছাড়া কিন্তু শরবত শরবতই লাগে না, তো অনেকগুলো ঠান্ডা পানি দিয়ে দিছি। আর এখানে পরিমাণ মতো চিনি লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো যেহেতু আমি পুরো রেসিপিটা দেখাচ্ছি না, শুধু কিছুটা শর্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমরা যারা শহরে থাকি তারা তো গাছ থেকে আম পেড়ে আমের শরবত বানানো এগুলো তো খুব মিস করি। তো আমি যখনই বাড়িতে আসি তখন এগুলো সবই করে খাই, তো আমার কাছে খুবই ভালো লাগে সব কিছু। আর এইদিকে আমি আমার আম্মাকে কাজে লাগাই দিছি, ওনাকে বলছি সেকে দিতে এগুলো, আর আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি। এক হাতে ভিডিও করা আর এক হাতে কাজ করা তো সম্ভব না। গরম আসতে না আসতে প্রচুর গরম পড়া দিছে, তো গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা সব কিছু ভালো লাগে। তো আমি এক একদিন এক একটা জুস বানাই খাই। সব ভিডিও তারা আপনাদের সাথে শেয়ার করা হয় না, যেটুকু পারি এটুকু শেয়ার করি। তো যাই হোক, এখানে আম্মা আরও কিছু, আর এখানে সেকতে যাই অনেক কিছু পড়ে গেছে, তো আবার দ্বিতীয়বারই সেকতে হয়েছে, কারণ গোটা গোটা থেকে গেলে শরবত একদমই ভালো লাগে না, কারণ শরবত খেতে হয় একদম স্মুথ। তো চিনির পরিমাণটা কম হওয়ার কারণে আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, আর পানি অ্যাড করবো আরও কিছুটা, যেহেতু আমরা মানুষ বেশি তো এত অল্পতে হবে না আমাদের। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এখানে আমার শরবতটা প্রায় গোলা হয়ে গেছে, তো এখন কিছুটা টেস্ট করব কেমন হয়েছে না হয়েছে। তো যাই হোক, আমি এখানে কিন্তু চামচটা মুখে দিয়ে নিই, উপর থেকেই টেস্ট করে নিছি শুধু। আর আলহামদুলিল্লাহ এত মজা হয়েছিল খেতে, টক টক মিষ্টি আর টক ঝাল মিষ্টি সব কিছু মিলাই খুবই মজা ছিল। এখানে যেহেতু গ্লাসে গ্লাসে করে ঢেলে নিব, তো একটা বড় জগে নিয়ে নিছি সবগুলা শরবত। আর যেহেতু ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চাদের জন্য কাপ নিছি, ওরা তো বেশি খাইতে পারবে না। আর এই ভিডিওটা কিন্তু ঈদের কিছুদিন পরের ভিডিও, আমি আপলোড করা আর এডিট করার একদমই টাইম পাই নাই, তাই কিছু করা হয় নাই। তো আজকে ভয়েস দিচ্ছি, আজকে ভিডিওটা আপলোড দিব। ঈদে বাড়িতে এসে অনেকদিন পেজে অ্যাক্টিভ থাকতে পারি নাই, পেজের অবস্থা খুবই খারাপ। এখানে একটা গ্লাসে পানি ছিল আগে থেকে, শরবতটা দেওয়ার পরে পরে যখন পাতলা হয়ে গেছে তখন বুঝতে পারলাম সেখানে পানি ছিল। তো যাই হোক, ওগুলো ফেলে দেওয়া হয়েছে। আর আপনারা কিন্তু এই শরবতটা বানিয়ে খাবেন বাসায়, কারণ এটা গরমের মধ্যে খুবই উপকারী। আর চাইলে সব রকমের জুসি বানিয়ে খাইতে পারেন আপনারা, সমস্যা নেই, সেটা আপনাদের ব্যাপার, আপনাদের পছন্দ অনুযায়ী। যেহেতু আমি এক একদিন খাই, তো এক একটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। সবগুলো শরবত সব গ্লাসে দিয়ে দিছি, তো আরও কিছুটা আছে, ওগুলো যারা বাকি আছে তাদেরকে দিব। আর এখানে ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে দিয়ে দিছি কাপগুলা। আর বাচ্চাগুলো একটু আমাদের ঘরের না, সবগুলো আমাদের আশেপাশের। তো আমি যখন শরবতটা বানাইতেছিলাম তারাও আসছে খাওয়ার জন্য বা দেখার জন্য, তো আমি সবাইকে দিলাম একটু একটু করে যতটুকু পারছি। আর আমার শরবতের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।